আল্লাহর হাবিব তার হুজরা খানার থেকে বের হইলেন, কদরের ঘোষণা দিবে যে কোন রাত্রে কদর। কিছু দূর যাওয়ার পরে দেখলেন দুইজন মুসলমান ঝগড়া করতেছে। দুইজনের ঝগড়া শুনতে শুনতে আল্লাহর হাবিব বলতে আছে, আমি তো ভুলে গেছি গিয়া কদরের রাত কোনটা। চিন্তা করছেন, ঝগড়া করতেছে। আল্লাহর রসুল বলতেছে যে আল্লাহ আমাকে জানাইছে যে কোন রাতটা কদরের রাত, কিন্তু তোমাদের ঝগড়ার আওয়াজ শুই না, আমি তো ভুলে গেছি গা। কিন্তু শোনে নাও, তোমরা বেজোর রাতগুলায় কদর তালাশ করো। আমার স্পষ্ট মনে আছে বেজোর রাতগুলাই কদর আল্লাহ পাক নসিব করবে। বেজোর রাতগুলায় তালাশ করো। কিয়ামুল লাইল, রাতের কিছু অংশে দশ রাকাত নামাজ পড়েন, এক রাকাতে দুই তিনটা সূরা তেলাওয়াত করেন। রমজানের শেষ দশ গুলায় আমরা হেলায় খেলায় নষ্ট করি, একটা বারের জন্য ভাবি না রমজান মাসের শেষ দশকে রব্বুল আলামিন আমাদের ভাগ্যগুলাকে নির্ধারণ করবে। এই বছর কারা কারা দুনিয়াতে আসবে, কারা কারা বিদায় হবে, কার জীবনে কত ভয়াবহ অবস্থা নেমে আসবে, সব নির্ধারণ করা হবে কদরের রাত্রে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। রবের সিদ্ধান্তের উপরে দুনিয়ার কারো হাত চলবে? আল্লাহর সিদ্ধান্ত। এই জন্য ফেরেশতারা আপনার দিকে তাকাইলেই যেন দেখে যে আপনি আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত আছেন। এরপরে রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। এই রাত্রে সমস্ত ফেরেশতাদের লিডার হযরত জিবরাইল দুনিয়াতে আগমন করে। এক হাদিস আল্লাহর রাসূল বলেন, যখন কদরের রাত শুরু হয়ে যায়, হযরত জিবরাইল আমিন একটা পতাকা হাতে নিয়া কোটি কোটি ফেরেশতাদের বহর নিয়া বাইতুল্লাহ শরীফের ছাদের উপরে আগমন করে। তো বাইতুল্লাহর উপরে তো ছাদ নাই, তো হাদিসে আছে ছাদের কথা। ছাদটা কেমন, কোন সিস্টেমের, এটা আমরা দেখব না, ফেরেশতারা দেখবে। এটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ তাআলা। ওখানে একটা পতাকা উঁচা করে ফেরেশতাদের জামাত চতুর্দিকে ছড়ায় দেয়। এরপরে হযরত জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে পুরা পৃথিবী একটা চক্কর দেয়। চক্কর দেওয়ার সময় তাকায় দেখে কারা কারা আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত আছে, কারা নামাজে আছে, কারা তসবিহ তাহলিল জিকির আজকারে লিপ্ত আছে।
এদের জন্য ফেরেশতারা আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে, ক্ষমা চায়, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। সুবহানাল্লাহ। এটা হাদিসের কথা। কদরের রাত, বিশেষ করে বেজোর রাতগুলায় যেন আপনার মোবাইলে কোনো অশ্লীল ছবি না থাকে, স্পষ্ট কথা। তাইলে মনে রাখবেন, নিজের কপালে নিজে আগুন দিবেন। হ্যাঁ, নিজের মাইয়া বলার কপালে নিজেই আগুন দিবেন। একের পাপের শাস্তির চতুর্দিকে ছড়ায়া যায়। বাপ অপরাধ করে, বাপের পাপের শাস্তি ছেলে মেয়েদেরকেও পাওয়া লাগে। আরে ভাই, একটা গাছে যখন আগুন লাগে, শুধু একটা গাছই পড়ে, আশেপাশে পড়ে না। একটা রুমে যখন আগুন লাগে, ওই রুমটাই কি আগুন লাগে, চতুর্দিকে তাপ ছড়ায় না? এটাই তো বাস্তবতা। আব্বা আম্মা অপরাধ করবে, এটার শাস্তি ছেলে মেয়েদের উপরেও চলে আসবে। এজন্য যারা বাবা আছেন সাবধান, আল্লাহর নাফরমানি করার আগে ছেলে মেয়েগুলার দিকে একবার তাকাবেন যে আমার এই মাসুম বাচ্চাগুলা না জানি কোন ঝামেলায় পড়ে। একটা বারের জন্য চিন্তা করবেন যে আমার পাপের কারণে না জানি আমার আব্বা আম্মা বিপদে পড়ে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, কোনো ছাড় নাই, কোনো অপশন খালি নাই, সবগুলা ফিল আপ করেছেন আল্লাহ। কেউ যদি বিন্দু পরিমাণ অপরাধ করে, আল্লাহর ঘোষণা, আপনি কিভাবে ফিরাবেন? আল্লাহ পাক বলেন, কেউ যদি বিন্দু পরিমাণ অপরাধ করে, এটার শাস্তি তার পাওয়া লাগবে এবং এটার যেই ফলাফল তাকে ভোগ করা লাগবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা যাররাতিন শাররান ইয়ারা। শবে কদরের এত মর্যাদা হওয়ার কারণ কি? সাতটা কারণে শবে কদরের মর্যাদা এত বেশি হয়েছে। এক নম্বরে, শবে কদরের রাত্রে কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা। কোরআনের মজা যদি বুঝতে হয় তো মক্কা মদিনায় যাওয়া লাগে, কারণ যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে একটু বেশি অ্যাকশন না, এটা এটার বেশি একটু পাওয়ার। কত সুন্দর তেলাওয়াত, ওরে সুবহানাল্লাহ। চার পাঁচ জনে নামাজ পড়া, ধীর স্থির নামাজ, আস্তে আস্তে তেলাওয়াত। আবার লোকমা মানে ভুল বললে পিছনে লোকমাও দেয়। আমি তো এমনও নামাজ পড়ছি মদিনা শরীফে যে যেদিন গেছি এর পরের দিনই দেখলাম ইমাম সাহেব তেলাওয়াতে ভুল পড়ছে, একটা আয়াত রাইখা গেছে, পিছনের ইমাম সাহেব তিনি আবার লোকমা দিয়ে আয়াতটা ঠিক করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আর আমগো দেশের মসজিদে যদি ইমাম সাহেবের ভুল হয়, সারা দুনিয়ার সমালোচনা, এ কুল হুয়াল্লাহ ভুল করে হুজুর জানে কোন ছাতা। কথা ঠিক না বে ঠিক? ওরে সুবহানাল্লাহ, ঠেলা কি। বাইতুল্লাহ শরীফে ইমাম সাহেব তেলাওয়াতে প্যাঁচ লাগছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এরপরে আয়াতটা উলে গেছে। সুদাইসি সাহেব উনি চমৎকার ভাবে আয়াতটারে শুধরায় দিছে, আবার তেলাওয়াত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমগো দেশে গাড়ি চলতে আছে, চলতেই আছে, থামই না মোটেই না। এটা ডাইনেও যায় না বামেও যায় না, একেবারে যাইবার লাগছে সোজা, তীর বরাবর যাইবার লাগছে। এটা যদি কেউ ইমাম সাহেব কেউ হাফেজ সাহেবেরা প্যাঁচ ট্যাচ লাগতে লাগে, এটা আমরা ম্যানেজ করে ফেলাই।
প্যাঁচ যদি লাগে, লোকমা যদি একটা দেই, তো মুসল্লিদের মধ্যে কানা ঘোষা শুরু হবে, কি হুজুরের ভুল করছে কেন, কোন ভুল হুজুর হুজুর রাখছে মসজিদে, ঝামেলা আছে না নাই? এই সমস্যা। তবে হ্যাঁ, সিস্টেম আছে এখানে। একজন হাফেজ সাহেব যখন নামাজে তেলাওয়াত করবে, একটা আয়াত যদি তার প্যাঁচ লাগে, তিনবার সুযোগ দেওয়া লাগবে। বলেন কতবার? তিনবার। তিনবারের পর যখন সে আর পারে না, সে আউল হয়ে গেছে, অন্য আয়াত নিয়েছে, তখন পিছনে যে থাকবে সে সুন্দর করে একটা লোকমা দিয়ে দিবে। এটাই সিস্টেম। তাহলে রমজান মাসে শবে কদরে কোরআন নাজিল, এজন্য এটার মহত্ব মর্যাদা বেশি। দুই নম্বরে রমজান মাসের শবে কদরে এমন একটা গুরুত্বপূর্ণ রাত যে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। তিন নম্বরে শবে কদরের মর্যাদা এত বেশি, আল্লাহর রসুল বলেন এটা হলো একটা বরকতি রাত। অসংখ্য বনি আদমকে এই রাত্রে ক্ষমা করে দিবেন একজন, তিনি হলেন কে? বরকতি রাত। চার নম্বরে এই রাতে ফেরেশতারা দুনিয়ার জমিনে আগমন করে। পাঁচ নম্বরে এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়। হাদিসে আসছে যে তকদির নির্ধারণ একমাত্র আল্লাহই করে। বান্দার দোয়ার কারণে কখনো কখনো রব্বুল আলামিন তার খারাপ তকদিরটাও ভালোতে পরিণত করে দেয়, দোয়ার বরকতে। অন্য এক আয়াতে রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা তার নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা করে না, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন বান্দার ভাগ্য পরিবর্তন করেন না। কোরআনের আয়াত আমার মনে আসতেছে না, স্পষ্ট রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করবেন, রব ততক্ষণ করবে না। আপনি যদি কাঁঠাল গাছ লাগাইয়া আম চান, হবে? কাঁঠাল গাছ লাগাইয়া কাঁঠাল চাবেন, পানি দেন, এটারে সুন্দর করে পরিচর্যা করেন, চেষ্টা করেন, ফলাফল দিবেন কে? আল্লাহ তাআলা। এরপরে কদরের রাতের মর্যাদা এত হওয়ার কারণ, এই রাতটা হলো শান্তির রাত। সালাম, কে বলেছেন? সালাম। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত রহমত বর্ষণ করেন কে? আল্লাহর ঘোষণা। সাত নম্বরে এই রাত হলো ক্ষমার রাত। ঈদের দিন ঘরের দরওয়াজা লাগাইয়া হযরত আবু বকর চোখের পানি ছেড়ে কান্দে। অন্য এক বর্ণনায় আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে ঈদের রাত যখন চাঁদ উঠেছে তিনি দরওয়াজা লাগাইয়া দিছে। আবু হুরায়রা দরওয়াজায় লক করেছে, ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
কিছুক্ষণ পরে হযরত ওমর যখন দরওয়াজা খুলে দিল, আবু হুরায়রা তাকায় দেখতেছে অর্ধ জাহানের প্রেসিডেন্ট, তার চোখের অশ্রুগুলা বায়া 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 পড়ে। আবু হুরায়রা প্রশ্ন করল, মা ইবুকিকা ইয়া ওমর, কেন আপনি কাঁদেন, কি হয়েছে? হযরত ওমর বলতে আছে, আবু হুরায়রা, ঈদের দিন তো তারাই আনন্দ করবে যারা রমজান মাস পাওয়ার পরে ক্ষমা পেয়ে গেছে। আমার ভয় লাগতেছে, না জানি রব্বুল আলামিন আমারে ক্ষমা করলো কিনা। রমজান মাস অতিবাহিত হয়ে গেছে, না জানি আমার নামটা জান্নাতের খাতায় না জাহান্নামের খাতায়, এই ভয় আমি কান্না করি। আনন্দ করবে তারা যারা রমজান মাসে ক্ষমা পেয়ে গেছে। আর এখন তো দেখি ঈদের দিন আনন্দ করে বেরোজদারেরা বেশি। কথা ঠিক না? কিও ভাই, ঈদের নামাজ তো সবাই পড়বে, বেরোজদার যারা রোজা রাখে নাই এরা দেখি বেশি আনন্দ করে। তো শরম থাকা দরকার, লজ্জা থাকা, এত আনন্দ করবে, চুপচাপ ঘরে ঢুইকা এক থাল পান্তা ভাত খাইয়া হইয়া থাকো। ঈদের আনন্দ তাদের জন্য যারা রমজান মাসের সিয়াম সাধনা পালন করে, ডেকসেট বাজাইয়া ঈদের আনন্দ হয় না। আর এখন তো ঈদ শব্দটা অনেক নাস্তিকরা খারাপ জায়গায় লাগাই দিছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক সিনেমা রিলিজ হবে, সুবহানাল্লাহ। চিন্তা করছেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক নাটক রিলিজ হচ্ছে, মারহাবা। এই হলো আমাদের দেশের অবস্থা। আপনি হাসবেন না কানবেন চিন্তা করে দেখেন। ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই শব্দগুলা ভালো না খারাপ? ভালো শব্দ। এগুলো ব্যবহার করছে সিনেমার পোস্টারে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক জায়গায় ড্যান্সের ব্যবস্থা করা হয়েছে, অমুক জায়গায় আপনার মেলা হবে। মেলায় তো জিকির আজকার হয়, তাই তো ভাই? হ্যাঁ, এই শব্দগুলো এই এই জায়গায় ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আমি সহ আপনাদের সকলকে, সারা দেশের মানুষকে আল্লাহ হেদায়েত নসিব করুক, সঠিকটা বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরে গিয়েছে। ঈদের আগের দিন রাত্রে স্ত্রী ডেকে বলল, স্বামী আমার, খালি দেশ চালাইলে হইবে, ঘরের ভিতরে কি অবস্থা একটু খবর নেওয়া লাগবে না? ঘরে কি সমস্যা? কালকে যে ঈদ, মিষ্টান্ন কোনো খাবার নাই, বাচ্চাদের মুখে খাবার দিব তেমন কিছুই নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার কাছে তো টাকাও নাই যে আমি ম্যানেজ করব। স্ত্রী বলতেছে, স্বামী আমার এক মাসের বেতন অগ্রিম নেন, নেওয়ার পরে বাচ্চাদের জন্য মিষ্টান্নর ব্যবস্থা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররার কাছে। যারা চাকরিজীবী আছেন একটু দিল দিয়ে শুইনেন কথাগুলো। চিঠি লেখছে যে, আরে ভাই, প্রেসিডেন্ট চিঠি লেখছে অর্থমন্ত্রীর কাছে, তাহলে বুঝেন অবস্থাটা কেমন, যে আমাকে এক মাসের ভাতা অগ্রিম দাও, আমি একটু ভালো করে ঈদ উদযাপন করি। চিঠি পাওয়ার পরে আবু উবাইদা ইবনুল জাররা অনেকক্ষণ তাকায় দেখলো, ভাবতেছে যে ওমরের মতো প্রেসিডেন্ট আমার কাছে চিঠি লেখছে, এক মাসের ভাতা অগ্রিম চায়। বাচ্চাদের মতো অনেকক্ষণ কান্নাকাটি করলো। আল্লাহ এমন একজন শাসক তার ছায়া আমাদের উপরে দিছে, যার ঘরে ঈদের বাজারটা পর্যন্ত নাই। চিঠির অপর পিঠে লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন, দুইটা বিষয় ক্লিয়ার করবেন, পরিষ্কার করেন, তাহলে আমি আপনার বেতন এক মাসের না তিন মাসের দিব, অসুবিধা নাই। এক নম্বরে আপনি যে আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন এই গ্যারান্টি আগে দেন। আল্লাহু আকবার। আপনি যে আগামী এক মাস পর্যন্ত বাঁচবেন বাঁচবেন তারপর না টাকা আপনার কাটচিট হবে, কিন্তু বেঁচে থাকবেন এই গ্যারান্টি আগে দিতে হবে। দুই নম্বরে আগামী এক মাস পর্যন্ত জনগণ যে আপনাকে ক্ষমতায় রাখবে, দেখতে চায়, এই গ্যারান্টি আগে দেওয়া লাগবে। কারণ তো এমনও তো হতে পারে আগামীকাল সবাই বলবে যে আমরা হযরত ওমরের শাসন চাই না, এনাকে ক্ষমতা থেকে নামাও। কথা ঠিক না ব্যাঠিক? তখন তো আপনাকে নেমে যেতে হবে। জোর কইরা, টাকার গরমে, ক্ষমতার গরমে, ডাইনে বামে লবিং কইরা থাকতে পারবেন না। আল্লাহর বিধান ছেড়ে দিতে হবে ক্ষমতা, নেমে যান ক্ষমতার থেকে। তখন আপনি করবেন কি? আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? হ, রাগ করেন, সমস্যা, একটু রাগ করা ভালো মাঝে মাঝে। হযরত ওমরকে চিঠির উত্তরে লিখতেছে যে আগামী এক মাস যে আপনি ক্ষমতায় থাকবেন এই গ্যারান্টি আগে দেন। এই চিঠি হযরত ওমরের কাছে যাওয়ার পরে হযরত ওমর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় হিসাবে দুই রাকাত নামাজ পড়ছে যে আল্লাহ, এমন একজন অর্থমন্ত্রী আমারে মিলাইয়া দিছ যে কিনা ইনসাফ মোতাবেক অর্থ ব্যবস্থা পরিচালনা করে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার অর্থমন্ত্রীকে অবস্থা দেখে, ওরে সুবহানাল্লাহ, এক মাসের বেতন কি, আপনারা ছয় বছরের বেতন দেবো একসাথে, অ লাগবে না, আমার পার্সোনাল ভাবে আপনাকে গিফট করব।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রমজান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। আল্লাহর দরবারে একটু চোখের পানি ছেড়ে গোপনে তওবা করে নেন, ছেলেমেয়ের জন্য দোয়া করেন। শবে কদরের রাত্রে ঘুমাবেন না, রাত জেগে জেগে আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটায়া দেন। কত রাত হসপিটালে কেটে যায়, কত রাত রাস্তাঘাটে কেটে যায়, কত রাত অসুস্থতার কারণে বিছানায় ছটফট করেন। ঘুমাবার জন্য রব্বুল আলামিন কবরের জায়গার ব্যবস্থা করে রাখছে, অচিরেই চলে যেতে হবে। এই রমজানের শেষ দশ দিন অলরেডি তিন চার দিন চলে গেছে, আর মাত্র চার পাঁচ দিন আছে। দিল খুলে আল্লাহর দরবারে দোয়া করে। কোরআন নাজিলের মাস, চোখের পানি ছেড়ে ভোর রাত্রে তাহাজ্জুদের টাইমে মা বাবার জন্য দোয়া করে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা বেশি বেশি মা বাবার জন্য করেন। সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য কত জায়গায় না মার্কেটে যান, অথচ আব্বা আম্মা কবরে শুয়ে আছে, একটা বারের জন্য ভাবলেন না তাদের কি প্রয়োজন, কি দেওয়া দরকার। আপনার মা বাবার জন্য আপনার স্ত্রী দোয়া করবেন, আপনার মা বাবার জন্য আপনার সন্তান দোয়া করবে না, কারণ তাদের দাদা দাদি হয় অনেক দূরে। আপনার রক্ত তাদের রক্ত এক, আপনার মা বাবার জন্য দোয়া আপনি করবেন। এই যে রমজান মাসে অনেক জায়গায় নামাজ পড়লাম, বড় বড় শায়েকরা দেখলাম দোয়ার ভিতরে সবচেয়ে বেশি দোয়া করলো মা বাবার জন্য। কারণ সবাই বুঝতে পেরেছে দুনিয়ার সূর্যের আলো দেখার মাধ্যম হলো মা আর বাবা। আর মা বাবা যদি কষ্ট পায় আল্লাহ পাক তখন কষ্ট পায়, মা বাবা যদি শান্তি পায় রব্বুল আলামিন খুশি হয়ে যায়। বিদায় হজের সময় রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবরের পাশে দাঁড়ায়া বাচ্চাদের মতো ফুফায় ফুফায় কেঁদেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হুজুর আপনি এত কেন কাঁদেন? বলে, এখানে আমার মা ঘুমিয়ে আছে। মা যেখানে আছে সন্তানের টান সেখানে আছে না নাই? সন্তানের টান আছে। এজন্য সকলেই মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন। গরিব প্রতিবেশীদের প্রতি সহানুভূতির হাত বাড়ায় দিবেন। অনেক আত্মীয় স্বজন আছে রমজান মাসে শেষ দিকে তারা মানসিকভাবে ভেঙ্গে পড়ে যে বাচ্চাদেরকে কিভাবে চালাবো আমরা, তিন চারটা বাচ্চা আছে, এদের কাপড় চোপড় কেমনে দিব। অনেক ভাই আছে যারা ঢাকা শহরে থাকে, আবার আপন ভাই গ্রামে থাকে, কষ্টে থাকে, ইনকামের সোর্স দুর্বল হয়ে গেছে।
আপনার উচিত আপনার ভাইস্তাদের জন্য কিছু কাপড় চোপড় কিনে পাঠানো। ওই যে গ্রামে একটা বোন বিবাহ দিছেন, কোনো খবরই নাই আপনার, আপনি তো চাকরি নিয়ে ব্যস্ত, অফিসার মানুষ, অথচ আপনারই বোন গ্রামে আছে, তার চার পাঁচটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলা সারাদিন মাকে বলে যে মামায় তো ঢাকায় থাকে, আমাদের জন্য কি পাঠাইছে। তখন রাত্রিবেলা আপনার বোন গোপনে গোপনে কান্দে আল্লাহর কাছে, আল্লাহ বাচ্চাগুলোরে কি বলবো। আবার জামাই খোটা দেয়, বাচ্চাদেরকে খোটা দেয়, তোমার মামায় তো ঢাকায় থাকে, অনেক টাকা পয়সা কামাই করে, কি দিছে তোমাকে ঈদের টাইমে? তখন বোনটাও কষ্ট পায়। কথা ঠিক না বে ঠিক? আপনার উচিত ওই বোনের জন্য কিছু পাঠায় দেওয়া। আপনার খালার জন্য দেওয়ার আগে আপনার দায়িত্ব আগে ফুফুর জন্য কিছু পাঠানো, কারণ বাবার আত্মীয়তা আগে, মায়ের আত্মীয় পরে। কথা কি আমি বুঝাইতে পারছি? কিন্তু এখন আমাদের সম্পর্ক বেশি হলো মামাদের সাথে, খালাদের সাথে। এই এই মেডিসিনটা মা ঘর থেকে দিয়ে দিছে। হ্যাঁ, এটা আপনার মাকে, আমার মাকে, সবার মা একই অবস্থা। খালি খালা, এই তোমার খালা হয়, তোমার খালামুনি, ইনি তোমার মামা, মামা তো ভাই, মামা তো ভাই, মামা তো বোন, খালামণি, খালা, এগুলারে নিয়ে মোটামুটি পরিবারটারে সাজায় রাখে। ওই যে বাপের ভাই চাচা, ও পুরো থার্ড ক্লাস, সারাদিন বুদ্ধি দেয় তোমার চাচা খারাপ, ভালো না এগুলো। তোমার ফুফু সারা বছরও তোমার খবর নেয় না, বলে কি বলে না? ছোট থেকে ফুফা ফুফু, চাচা চাচি, চাচাতো ভাই, এদের প্রতি কেমন জানি পরিবার থেকে একটা ঘৃণা ছড়ায় দেয়, এরা ভালো না, তোমার চাচা খারাপ। চাচা যতই খারাপ হোক, রসুলুল্লাহ বলেছে চাচা হলো বাবার মতো, বাবার ঘেরান চাচার থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চাচার খবর নিবেন, চাচার জন্য হাদিয়া পাঠান, বলবেন হুজুর আমার চাচা আমার আব্বার জায়গা জমি সব মাইরে খাইছে, খাক না মারলে, আপনি তো বাচ্চা আছেন, হ আমি বাচ্চা আছি, অসুবিধা কি, আপনি তো আর ভিক্ষা করে খান না, লুলা তো এজান নাই, আল্লাহ তো এখনো টিকে রাখছে, দোয়া করেন আল্লাহর দরবারে। এমন যদি হইতো আপনার জায়গা সম্পদ সব আছে কিন্তু দুইটা পা নাই, ওই জায়গা সম্পদ দিয়ে করবেন কি আপনি? যে মাইরে খাইছে হ্যার হিসাব আল্লাহর দ্বারা হে দেবে, আপনি পাও বিচার করতে যান, আপনি চাচার হক আদায় করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলে। সাদাকাতুল ফিতির কয় টাকা নির্ধারণ করছে? একশো পনেরো টাকা, দেড়শো টাকা দিয়ে দিয়েন, বেশি দিবেন, কম দিয়েন না। আর যদি সামর্থ্য থাকে দুইশো টাকা দিয়ে, যদি আরো একটু বেশি থাকে পাঁচশো টাকা দিয়ে দিয়ে। সাদাকাতুল ফিতির রোজার ভিতরে যেই ত্রুটি বিচ্যুতি হয়েছে সাদকাতুল ফিতরের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। যেই বাচ্চাটা দুনিয়াতে আসছে তার জন্য সাদকাতুল ফিতর আপনি বাবা আদায় করে দিবেন। এরপরে ঈদের দিন এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে যাবেন, যেহেতু সামনে আর জুমা নাই। ঈদের দিন সকালবেলা আপনি ঘর থেকে একটু মিষ্টান্ন খেয়ে বের হবেন ইনশাআল্লাহ বলেন।
মোয়ানাকা করবেন, একটা হৃদ্রতা ভালোবাসা তৈরি হয়ে যায়। ঈদের নামাজটা বইরা এরপরে ডেকসেট, ঢোল, দম্বুরা এগুলো বাজানো যাবে? এগুলো বাজাবেন না। ছেলে মেয়েদেরকে কন্ট্রোলে নিবেন। দেখেন নাই গত পরশু দিন বাফে পোলারে কুড়াল দিয়ে কোপায়া জায়গায় কাইট করে ফেলাইছে। হ্যাঁ, অবস্থা খুব খারাপ, ফ্যামিলিগত অবস্থা খুবই খারাপ। আমাদের আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলিগুলোর ভিতরে নেশাখোর সন্তান ঢুকে গিয়েছে। নেশার কারণে পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, বড় বড় হাই কোয়ালিটির পরিবার শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার ফ্যামিলিটাকে নেশামুক্ত করেন, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, ঈদের দিন ছেলে মেয়েদের সুন্দর একটা পরামর্শ দিবেন যে সমস্ত দুনিয়ার ঢোল তবলা, নাচ গান, ড্যান্স, ডিজে পার্টি এগুলোর থেকে আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ আমাদের বাকি যেই কয়দিন আছে সবে কি বলে ঈদ, ঈদ পর্যন্ত এই যে কয়দিন রোজা আছে পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের নূর দান করেন, বলেন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দা।